হাওড়া ডোমজুড়ের বাঁকড়া সর্দার পাড়া এলাকায় একটি বহুতল আবাসনে এক ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। 5 সদস্যের টিম প্রবেশ করেছে সেখানে। বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। আর্থিক তছরূপের অভিযোগে চলছে তল্লাশি। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি অর্পণ সিংহের কাছ থেকে। অর্পণ, ঠিক কি কারণে এই তল্লাশি চলছে?
দেখো, যেটা মূলত জানা যাচ্ছে যে আজ হাওড়া সহ আরো বেশ কিছু জায়গায় কিন্তু ইডির তল্লাশি অভিযান আজ সকাল থেকেই ইডির তল্লাশি অভিযান চলছে এবং সেই মতোই আজ যেটা জানা যাচ্ছে ইডি সূত্র মারফত যে আন্তর্জাতিক কল সেন্টারের নাম করেই যে অভিযোগ আসছিল, অর্থাৎ সফটওয়্যার ইনস্টল করে দেওয়ার নাম করেই কিন্তু মূলত টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই আজ হাওড়া সহ আরো বেশ কিছু জায়গায় ইডির আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছিলেন। এবং হাওড়ায় যে বাঁকড়া সর্দারপাড়া এলাকায় যে একটি আবাসন, সেই আবাসনের একটি ফ্ল্যাট থেকে কিন্তু এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে। মূলত যে ব্যবসায়ী, সে ব্যবসায়ী মেটিয়াবুরুজে কোনো ড্রামের দোকান রয়েছে এবং সেই ড্রামের দোকান থেকে কোনো সেই কোম্পানির সেই কালো টাকা সেটিকে সাদা করা হয়েছে কিনা সেটি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং সেই এলাকায় কিন্তু এই ঘটনার যে যখনই ইডি আধিকারিকরা আসেন তারপরে এই এলাকায় কিন্তু স্থানীয়রা যারা রয়েছেন বাসিন্দারা তারা কিন্তু চাঞ্চল্য ছড়ায়। এবং মূলত যেটা জানা যাচ্ছে এই যে ব্যবসায়ী তিনি কিন্তু ভদ্র মানুষ হিসাবে কিন্তু পরিচিত ছিলেন এই এলাকায়। তবে তারপরেও এই ধরনের ঘটনা কিন্তু একটি এলাকার মানুষজনদের মধ্যে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে গেছে।
ধন্যবাদ অর্পণ তোমাকে। যেমনটা আপনারা এতক্ষণ শুনলেন, আন্তর্জাতিক কল সেন্টারের অভিযোগে এই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে সকাল থেকে ইডিরা। 5 সদস্যের টিম সেখানে উপস্থিত রয়েছেন এবং বাইরেও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে।